আলাইকুম, আমি আজ চলে এসেছি আমার মতোই একজন ছোট নারী উদ্যোক্তার কাছে। নোয়াখালী ওনার বাড়ি এবং আমি সরাসরি ভিজিট করতে এসেছি। অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখতে থাকবেন আর ওনার খামারটাও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর তোমার নাম কি?
আমার নাম মরিয়ম ফাহিজা।
আমি শুনেছি নাকি তুমি এত কম বয়সে মুরগি পালন করো, কথাটা কি সত্য?
জি।
তোমার বয়স কত?
বারো।
বারো বছর। তুমি কত বছর থেকে মুরগি পালন করো?
তিন বছর থেকে।
তাই? তো দর্শক, এ হচ্ছে আমাদের নারী উদ্যোক্তা মরিয়ম ইসলাম পাহিজা। তো ওর নাম, ও আজ তিন বছর থেকে মুরগি পালন করে। তো বিষয়টা কিন্তু অনেক ভালো। আর তুমি মুরগি পালনটা শিখেছো মূলত কার থেকে?
আম্মুর থেকে।
হ্যাঁ, তোমার আম্মু কি বেশি বড় পরিসরে খামার করেছেন নাকি স্বল্প পরিসরে খামার করেছে?
স্বল্প পরিসর।
ও, তারপরে তুমি মানে এই মুরগি পালনে কতটা আগ্রহী কিংবা তোমার কাছে ভালো লাগে এই মুরগি পালন?
জি, ভালো লাগে।
এই মুরগি পালনটা কি লাভজনক?
জি।
আচ্ছা, তোমার তোমাদের এখানে ডিমের পিস কত করে, কত টাকা করে?
পঁচিশ টাকা করে।
তোমরা বাচ্চা বিক্রি করো, মুরগির বাচ্চা?
জি, এক মাসের বাচ্চা একশো টাকা করে বিক্রি করি।
হুম। ও তাই, যাক ভালো। আর এখানে কি তোমার মুরগি পালনটা কি এখানে মানে চলে, মানে এখান থেকে মানুষ কি মুরগি কিনে তোমার থেকে?
জি, কিনে।
তোমার বাবা কি করে?
বাবা ছোটখাটো একজন ব্যবসায়ী।
তো খামার দেওয়ার ভবিষ্যতে পরিকল্পনা আছে?
জি আছে, অনেক বড় করে খামার দেওয়ার পরিকল্পনা আছে।
আচ্ছা, এখন তো মহামারী শীত, শীতে অনেকে মুরগি পালন করতে পারে না, অনেকে মুরগি মারা যায়। তো তোমার কি মুরগির বাচ্চা শীতে বাঁচে?
বাঁচে, মারা যায় না।
মারা যায় না। তো তুমি কি করে পালন করো, প্রাকৃতিক ভাবে পালন করো না কৃত্রিম ভাবে?
প্রাকৃতিকভাবে।
ও তো দর্শক বন্ধুরা, আপনাদের দেখাবো যে আহ ছোট্ট আপু কি করে মুরগি পালন করে কিংবা রাত্রিবেলা বা শীতকালে কি করে উনি মুরগি পালন করে, যার ফলে উনার মুরগি বাচ্চাগুলো বাঁচে। তো আমি তো আমি একটু দেখতে চাই যে তুমি কি করে মুরগির বাচ্চা শীতকালে পালন করো, আমি একটু দেখতে চাই এবং দর্শকদের সাথেও আলোচনা করতে চাই। তো তোমার মুরগি বাচ্চাগুলো কি করে পালন করো? দেখতেই পাচ্ছি খাঁচার কাছে নিয়ে এসেছো।
আমি প্রথমে রাত্রিবেলা
জোরে বলো, দর্শকরা না হলে শুনতে পাবে না।
আমি প্রথমে খেরকুটা দিয়ে খাঁচের ভিতরে ভালো করে গুছিয়ে রাখি। তারপরে মুরগির বাচ্চাগুলোকে আনে ওড়নাটা ওড়নাটাকে এভাবে পেঁচিয়ে দিই।
উপর দিয়ে কি কিছু দাও?
উপর দিয়ে একটা ওড়নাকে ভালো করে পেঁচিয়ে দিই, তাতে মুরগা আরামদায়ক থাকে এবং গরমে উন্নত থাকে।
ও, আর মুরগিকে কি খাবার দাও তুমি? ফিড দাও নাকি অন্যান্য যে খাবারগুলো রয়েছে ফিডটা দাও?
ফিড দিই বেশি। জি।
তো ফিড কয় মাস পর্যন্ত তোমার মুরগির বাচ্চাকে খেতে দাও?
প্রায় এক মাস।
এক মাস পর্যন্ত?
জি।
তোমার মুরগি বাচ্চা কি মারা যায়, মানে ছোটবেলা থেকে বা ব্রুডিং অবস্থায় এরকম অবস্থায় কি মারা যায়?
না।
ও, আর আরেকটা প্রশ্ন হচ্ছে, অনেকে আসলে সঠিকভাবে মুরগি পালন করতে পারে না, মুরগির বাচ্চা দেখা যায় মারা যায়, অনেকে ব্রুডিং করে না। তুমি কি মুরগির বাচ্চা ব্রুডিং করো?
জি।
আচ্ছা, তুমি মুরগি পালনটা কার থেকে শিখেছো?
আমার আম্মু থেকে শিখছি, আমার দাদু থেকে শিখছি। ছোটবেলা থেকে আমার খুব আশা আমি মুরগি পালন করব।
ও, তোমার কি মুরগি শুধু দেশি মুরগি পালন করো না অন্য কোনো জাতের মুরগি আছে?
অন্য কোনো জায়গাতে মুরগি আছে,
কি কি মুরগি?
টাইগার মুরগি আছে আর দেশি মুরগি আছে।
কি? ও, তো এগুলোর পিছনে তোমার খরচ বা খরচটা কি করে আনো, বা ডিম বিক্রি করো নাকি বাচ্চা বিক্রি করো?
বাচ্চাও বিক্রি করি আমরা, প্রায় ডিমও বিক্রি করি।
ও, আর তোমরা কি কোনো ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটাও নাকি নাকি মুরগি দিয়ে বাচ্চা ফুটাও?
আমরা বেশিরভাগ মুরগি দিয়ে বাচ্চা ফুটাই।
তোমার এখানে থেকে বা এখানে যে স্বল্প পরিসরে মুরগি পালন করতেছো, এখান থেকে কেউ কেউ মুরগি কিনতেছে বা সবাই কি জানে, বা তোমাকে দেখে কেউ মুরগি পালনে উৎসাহিত হয়েছে এত কম বয়সে মুরগি পালন করছো?
কিনতেছি। জানে। হ্যাঁ, হয়েছে।
তো দর্শক বন্ধুরা, উনি কিন্তু মুরগি পালনে অনেকটা উৎসাহী এবং উনি আজ তিন বছর ধরে মুরগি পালন করছে। এই যে ওনার মুরগির বাচ্চা, এগুলোর বয়স হচ্ছে আজ মাত্র বারো দিন। বারো দিনে মুরগির বাচ্চাগুলো কিন্তু খুব বড় হয়েছে। আর উনি কিন্তু খাবার হিসেবে কিন্তু নারিশ ফিডটাই খেতে দেয়, আর উনি প্রাকৃতিক পর্যায়ে মুরগির বাচ্চাগুলো পালন করে থাকে। তো এগুলো যে পালন করছো, এগুলার কি কোনো রোগ ব্যাধি হয়েছে এখন পর্যন্ত?
না।
এখন পর্যন্ত কোনো রোগ ব্যাধি হয়নি এই মুরগির বাচ্চাগুলো পালনে। আচ্ছা, তোমরা মুরগির বাচ্চা কি করে ফুটিয়েছো বা ফুটাও?
ফুটাবো ফুটাবো ত্রিশ পঞ্চাশটা আমরা ডিম বসাইছি, ফুটাবো।
তোমার ফুটাবা বা এই শীতে কি মুরগি আর মারা যাবে তোমার মনে হয়?
জি।
অনেকে তো ভয় মুরগির বাচ্চা ফুটানোই ছেড়ে দিয়েছে।
না, আমার মনে হয় মারা যাবে না।
তোমার কি মুরগির বাচ্চা বিক্রি হয়েছে বা হইতেছে এরকম কি কোনো কিছু আছে?
হ্যাঁ, গতকালকে পিস একশো টাকা করে তিনশো পিস আমি বিক্রি করে বিক্রি করেছি।
ক্যামেরার দিকে তাকাই বলো। আচ্ছা, বিক্রি করেছো, তো এখানে তোমার লাভটা হয়েছে বেশি নাকি লস হয়েছে?
লাভটা হয়েছে।
মুরগির বাচ্চা যখন এক মাস বয়স হয় তার মধ্যে কি কোনো ভ্যাকসিন করো?
না না, ভ্যাকসিন করি না।
প্রাকৃতিকভাবে পালন করো?
জি।
তো প্রাকৃতিকভাবে পালন করলে লাভ বেশি নাকি কৃত্রিমভাবে পালন করলে লাভ বেশি?
প্রাকৃতিকভাবে পালন করলে লাভ বেশি।
ও, তো তুমি যে এই কম বয়সে মুরগি পালন করছো, এসব দেখে কি মানুষ উৎসাহিত হচ্ছে?
হচ্ছে।
তোমার মা বাবা কি খুশি এই মুরগি পালনে?
জি, খুশি।
আচ্ছা, তুমি কোন শ্রেণীতে পড়ো কিংবা?
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
ও, তার মানে এখন ষষ্ঠ শ্রেণীতে উঠবে।
জি।
বুঝছি। আচ্ছা, তোমার কি মুরগি এই এই কয়টাই নাকি আরো আছে?
না আছে, মুরগি আর ছেড়ে দিয়েছি, আপনি তো বলেছিলেন, নইলে ধরে রাখতাম।
বুঝছি। তুমি কি মুরগি সবগুলোকে ছেড়ে দাও নাকি ধরে পালন করো?
ছেড়ে দিই।
এই যে দেখতে পাচ্ছি বিশাল বড় জায়গা, বলে শেষ করা যাবে না, অনেক সুন্দর প্রাকৃতিক জায়গা। এই যে এগুলো হচ্ছে সব জায়গা। তো ওখানে উনি ছেড়ে পালন করে মুরগিগুলো, মুরগিগুলোকে সুন্দরভাবে উনি ছেড়ে পালন করে। তো ছেড়ে পালন করলে লাভ বেশি নাকি ধরে পালন করলে, মানে খাঁচায় পালন করলে লাভ বেশি?
ছেড়ে ফেললে
ছেড়ে পাললে। তো এই মুরগি পালন করে তোমার কেমন লাগতেছে বা সময় কাটছে কিনা?
সময় কাটছে এবং ভালো লাগতেছে।
আচ্ছা, মুরগি পালন করে মানে তোমার সময় কাটছে আর কেমন লাগছে বা এখান থেকে কোনো কিছু লাভ হচ্ছে কিনা?
আমার মুরগি পেলে আমার সময়ও কাটছে এবং ভালো লাগছে এবং অনেক টাকা ইনকামও হচ্ছে। আমি চাচ্ছি আমার মতো আরও কয়েকটা।
ছোট্ট আপুটা বেশি কথা বলতে পারে না, কারণ উনি কখনো ক্যামেরার সামনে আসেননি। তো বন্ধুরা, ওনার মতো যারা আছে সবাই যেন মুরগি পালন করে, মুরগি পালনে উৎসাহিত হয়, পাশাপাশি কয়েকটা টাকা ইনকাম হবে, সময়ও কাটবে এবং সবাই উৎসাহিত হবে, বেকারত্ব কমে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে Saika and Yeas Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট। আর বন্ধুরা, যারা পুরো ভিডিও ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, এই মুরগি হচ্ছে এই ফিলব্যাক মুরগি এবং ওনার এরকম অনেক মুরগি আছে, আপনারা কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।